চাই
Serajul Apu.
জনাব সিরাজুল ইসলাম, ওয়ারিয়র্সের অন্যতম একজন পুরোধা।
ওয়ারিয়ার্স।
একটা দারুণ টুর্নামেন্ট এবং 96 98 ব্যাচের যারা আপনারা একসাথে লেগে আছেন তাদের মধ্যে খেলা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যাম্পাসে জগন্নাথ হল খেলার মাঠে। কেমন লাগছে এই টুর্নামেন্টটা?
বিডির ওপেনিং নামাই দে, যা এটা শুরু কর, ঠিক আছে?
আসলে সত্যিকার অর্থে আমরা প্রতি বছর আমরা যারা খেলা পাগল বন্ধুরা যারা আছে, খেলা পাগল মানুষ যারা আছে, আমরা প্রতি
তুই বসে যা, আমি নেই। হ্যাঁ, আমি নেই কিন্তু।
আমিও পরে ব্যাটিং নেব।
বছর আসলে মুখর হয়ে থাকি যে 100 বল ক্রিকেট বলে এই টুর্নামেন্টটা কবে হবে, কখন হবে।
এটির সাথে আর কারো দেবো।
গত বছরের ন্যায় এবছর অনুষ্ঠিত হতে যাচ্ছে, এটা নিয়ে সেকেন্ড টাইম।
বিডির সাথে রাকিবের দিয়ে দে, না জাকিরের দিয়ে দে, না মুন্নারে দিয়ে দে, উল্টা পাল্টা কর।
তো চমৎকার একটা আয়োজন, আমরা দুদিন ব্যাপী এই টুর্নামেন্ট চলছে।
সাপোর্ট
সবচেয়ে বড় কথা হলো বন্ধুদের একটা সেতু বন্ধন, বন্ধুদের একটা মিলন মেলা।
ওকে, ওকে ইয়ে করে দে।
যারা ক্রিকেটকে ভালোবাসে, যারা খেলাকে ভালোবাসে, যারা মাঠকে ভালোবাসে, তারা আসলে সময় বয়স কোনোটাই আসলে বাধা না।
মজিদ, সানগ্লাসটাই পকেটে রাখ। হ্যাঁ।
এই বয়সে এসে 96 যে ব্যাচে যে বন্ধুরা রয়েছে তারা একসাথে আসলে দুদিন ব্যাপী আনন্দ করছে, একসাথে তারা খেলাটাকে আসলে বিনোদন হিসাবে নিয়েছে। এটা সত্যি একটা ভালো লাগার মতো বিষয়। এবং এর সাথে যারা সহযোগিতা যারা ছিলেন, যে সমস্ত আমাদের বন্ধুরা এবং সাথে যারা সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছেন বিভিন্নভাবে, তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই যে সমস্ত দলগুলো, চারটা দল অংশগ্রহণ করছে, চারটা দলের ম্যানেজার, খেলোয়াড় সহ সবাইকে আমি আমার তরফ থেকে ধন্যবাদ জানাই। এছাড়া 96 যে সমস্ত বন্ধুরা যারা লাইভে খেলা দেখছে, যারা ঘরে বসে খেলা দেখছে, তাদেরকে বলি যে তোমরা মাঠে এসো, মাঠে এসে খেলা দেখো, খেলাকে তোমরা বন্ধুদেরকে অনুপ্রাণিত করো এবং খেলাকে অনুপ্রাণিত করো, দেখবে যে অন্যরকম একটা ভালো লাগা কাজ করবে।
এবং এই ধরনের টুর্নামেন্ট আরো গর্জিয়াস রূপে রূপান্তরিত হবে কিনা ভবিষ্যতে?
হ্যাঁ, আমরা আসলে সেই প্রত্যাশা করি গতবার থেকে এবার টুর্নামেন্ট আরো গোছানো। তো ইন ফিউচারে আমরা টুর্নামেন্টগুলোকে আমরা আরো আসলে আরো গর্জিয়াস হবে, যে গর্জিয়াসটা আমরা প্রত্যাশা করছি। গত বছর ওইভাবে আমরা লাইভ করতে পারি না, এবার একটা ক্যামেরা ছিল, এবার দুইটা ক্যামেরা আমরা লাইভ করছি। এবং এর পাশাপাশি খেলার যে শিডিউলটা রয়েছে সেটা আমরা মেনটেন করার চেষ্টা করছি। হয়তোবা নেক্সট ইয়ারে আমরা এই টুর্নামেন্টটাকে আরো চমৎকারভাবে, এটা এমন হতে পারে এই মাঠ ছাড়া আমরা আরো কোনো ভালো মাঠে আমাদের করার একটা পরিকল্পনা রয়েছে। এবং সেক্ষেত্রে বিসিবির হয়তো ঊর্ধ্বতন কোনো কর্মকর্তারাও আমাদের পাশে থাকবেন, আমরা সে প্রত্যাশা করি। এবং আমাদের খুব কাছের কিছু বন্ধুদের মধ্যে একজন যদি মজিদের কথা না বললে নয়, বিসিবির সাথে সম্পৃক্ত আছে। এই বন্ধুর সহযোগিতা আমরা আসলে সবসময় এই খেলাকে কেন্দ্র করে যে কোনো সহযোগিতা আমরা ওর মাধ্যমে আমরা বিসিবির তরফ থেকে আমরা সবসময় প্রত্যাশা করি।
Thank you very much.
হ্যাঁ, ধন্যবাদ।
চমৎকার কথা হলো। দর্শক, আমরা এই মুহূর্তে আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হল খেলার মাঠে। 96 and 98 ব্যাচের তারা কিন্তু খেলছে এই মুহূর্তে। দারুণ একটা আয়োজন, নিঃসন্দেহে প্রশংসা দাবিদার। এই মুহূর্তে আমরা কথা বলতে চাই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের উইমেন্স উইংয়ের অন্যতম একজন কর্মকর্তা মিস্টার আব্দুল মজিদ। আব্দুল মজিদ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এবং আপনাদের বন্ধুরা কিন্তু দারুণ একটা টুর্নামেন্টের আয়োজন করছে এবং আপনি কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সঙ্গে জড়িত আছেন। তো আপনার দ্বারা 96 আর 98 যারা খেলছে তারা কি কোনো ভালো কিছু আশা করতে পারে কিনা ভবিষ্যতে টুর্নামেন্টে?
অবশ্যই, তার আগে একটু বলতে পারেন, আমি গতকালকে টুর্নামেন্ট খেলেছি এবং কোস্টগার্ড ব্যাটালিয়নের ক্যাপ্টেন ছিলাম।
ও আচ্ছা আচ্ছা,
আজকে অফিসে ডিউটি থাকায় আজকে আর অংশগ্রহণ করতে পারিনি। আর যেহেতু আমি বাংলাদেশ ক্রিকেট বোর্ডে আছি এবং একজন সংগঠক হিসেবে পরিচয়, তো আমি আশা করছি এটাকে আরও কীভাবে সামনে এগিয়ে নেওয়া যায় এবং এটার জৌলসতা কীভাবে বাড়ানো যায় সেই দিকটা অবশ্যই চেষ্টা থাকবে এবং ক্রিকেট বোর্ডের থেকে কী ধরনের সহযোগিতা আমরা পেতে পারি সেভাবে প্রচেষ্টা অব্যাহত থাকবে। এবং এই টুর্নামেন্ট আমরা শুরু থেকে গত
দ্বিতীয়।
দ্বিতীয়বার চলছে। তো সেই ক্ষেত্রে আমি এই আপনার মাধ্যমে যারা দেখছে এবং কমিটিকে ইয়ে করব, অনুরোধ করব আগামীতে যাতে এটা কালার ড্রেস এবং সাদা বলে আয়োজন করে, কারণ ওয়েদারের যে অবস্থা সেটা যাতে তারা চিন্তা করে যে সেটা সুন্দরভাবে কীভাবে করা যায়। আর আমার ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে আমরা চাইবো যে এটা অন্যত্র কোথাও আরও বিশেষ করে কক্সবাজার বা আমাদের আরও ফ্যাসিলিটিস যেসব মাঠে রয়েছে সেখানে করা যায় কিনা সেই ব্যাপারে আমরা সর্বদা সচেষ্ট থাকবো এবং আশ্বস্ত করতে পারি যে ইনশাল্লাহ এটা আগামীতে আরও সুন্দর এবং আরও উজ্জ্বল হবে টুর্নামেন্ট, সেই আশাবাদ প্রত্যাশা অবশ্যই থাকবে।
আব্দুল মজিদ, চমৎকার একটা টুর্নামেন্টের আয়োজন, যারা অর্গানাইজার তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আপনি তাদের জন্য কি বলবেন?
না, এটা যারা উদ্যোক্তা, মূল উদ্যোক্তা বিশেষ করে আবির আছে, তারপরে আরও তানভীর আছে, যারা এটার সাথে পিছনে কাজ করছে তাদেরকেও বাহবা দিতেই হয় এবং তারাও এই ব্যাপারে খুবই সচেতন যে এটা কীভাবে আরও সুন্দরভাবে এগিয়ে নেওয়া যায় এবং এটা ধারাবাহিকভাবে যাতে আরও সামনে আরও আয়োজন করা যায়, যে বন্ধ যাতে না হয় সে ব্যাপারে তারাও খুব সচেষ্ট আছে। আমিও তাদেরকে আরও বলবো যে এটা সুন্দরভাবে এগিয়ে নেওয়া যায় সে ব্যাপারে সহযোগিতা হাত বাড়ানো যায় কীভাবে, তারাও এগিয়ে আসতে পারে, আমরাও এগিয়ে যেতে পারি, সে ব্যাপারটা অবশ্যই লক্ষ্য করব।
Thank you.
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমরা কথা বললাম বাংলাদেশ ক্রিকেট বোর্ডের উইনিং দায়িত্বে যিনি রয়েছেন আব্দুল মজিদ, তার সাথে। চমৎকার একটা ম্যাচ কিন্তু আমরা উপভোগ করবো কিছুক্ষণ পরেই, সেই ফাইনাল ম্যাচটা অনুষ্ঠিত হবে।